এ দেখো সিনার মাংস লিয়াইছি আমি, পাগল, এত সহজ তোমার পাবে না।
তোর সিনা কম তুই খা সিনা।
হ্যাঁ, এই যে সিনার মাংস সবাই পায় না বন্ধু। গাইজ, আজকে আমরা চলে আসছি হানিফ আমার কালাভুনা খাইতে রাজশাহী নহাটাতে। সো মামা এখানে রান্না করতেছে, চলেন আমরা দেখি মামা কি রান্না করতেছে। এই যে কালাভুনা হচ্ছে, সব বিশাল বিশাল কড়াইয়ে কালাভুনা তৈরি করতেছে। এখন আমরা অর্ডার দিয়েছি, আমাদের প্লেট তৈরি করে দিবে। 5 পিস কালাভুনা 170 টাকা, ভাত 20 টাকা প্লেট। এখানে দেয় হানিফ মামা। এখানে আরও পাবেন রিপন মামা, ফয়সাল মামা, আরও অনেক দোকান। মামার প্লেটগুলো করতেছেন? করেন। একটু খাওয়ার মতো হাড় দিয়ে মামা, ঠিক আছে? হ্যাঁ, একটু খাওয়ার মতো একটু হাড় দিয়ে। দাও দাও করে জ্বলতেছে। এগুলো ভাজা মাংস ভেজে রাখছে, এগুলো মাংস। আর এই যে এখন আমাদের প্লেটটা করা হচ্ছে, এই যে বাটি করা হচ্ছে। হুম হুম দেন মামা, দেন, আলাদা করে দেন। ওই যে আরেকটা আছে মামা, হাড্ডি দেন তো, ওই হাড্ডি, হ্যাঁ হাড্ডি দেন, দেন। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, পেঁয়াজটা একটু ধুই হোয়াটসঅ্যাপ করে হাতে দাও তো ভালো করে মশলা দিও।
সিনার মাংস বেছে নিলাম, তো এটা আমার খেতে অনেক ভালো লাগে তাই।
ওই যে ওখানে আছে, ওই যে
কয় পিস বন্ধু তোমার?
4 পিস হয়েছে, আর পিস কম।
এক পিস কম। হানিফ মামা 4 পিস দেন, এক পিস বেশি দেন তোমার বন্ধু।
সবাই তো সার্ভিস করেছে।
এখানে ক্যামেরা ধরলে বেশি পাওয়া যায় জানিস।
এই 4 পিস বলে দিছে, জিগাতে আর কিনা
এ দা পলিটিক্স দেখ, সিনার হাত লেগেছে।
বসা আমাকে তো চেনা দিচ্ছে না রে।
দিবি দিবি লিখে যাবি
প্যান্ডেলে লেলিটা লে টুকা মারি টুকা মারি।
কি যা। এ দেখো সিনার মাংস লিয়াইছি আমি, পাগল, এত সহজ তোমার পাবে না।
তোর সিনা কম তুই খা সিনা।
হ্যাঁ, এই যে সিনার মাংস সবাই পায় না বন্ধু,
আমারটা মানে চেনাই। ওই বাড়ির কাছে যে ওই খুলে আছে না, অর্থাৎ কাঁচা কাঁচা মাংস
সলিড মাংস দিয়ে তোর।
মিনিট কার্ড লে বেটা বেটা কেডা তোর দোস্ত। হ্যাঁ, খালি খসা দেওয়ার মিনিট কার্ড রিচার্জ কর।